আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য খুবই ভালো একটি সংবাদ যে আপনার যে বেতন, সেই বেতন নিয়ে একটি বিগ আপডেট এসেছে। এছাড়াও বানরকে খাওয়ালে কিন্তু আপনাকে 500 রিয়াল জরিমানা দিতে হবে। এছাড়াও আছে যে সকল প্রবাসীরা মোটরসাইকেল চালান তাদের জন্য একটি বিগ আপডেট। প্রথমে জানিয়ে দিব আমাদের যে সকল প্রবাসী ভাইরা মোটরসাইকেল চালান তাদের জন্য একটি যে আপডেটটি আসছে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে মোটরসাইকেল যারা চালান তাদেরকে অবশ্যই মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকতে হবে। যদি কোনো ব্যক্তি মোটরসাইকেলের লাইসেন্স ছাড়া মোটরসাইকেল চালায় সেক্ষেত্রে তাকে 300 রিয়াল জরিমানা করা হবে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওতে আপনি একটি ক্যামেরা দেখতেছেন, সিসি ক্যামেরা, যেই ক্যামেরাটি রাস্তার উপরে লাগানো আছে। এই ক্যামেরা দিয়ে দিক নির্দেশনা করা হয় না, রাস্তা দেখা হয় না। এখানে দিয়ে দেখা হচ্ছে যে এই যে সৌদিতে বানরগুলো আছে, এই বানরগুলোতে যারা খাবার দিচ্ছে, মানুষের খাবারগুলো বানরকে দিচ্ছে, সেই সমস্ত লোকদেরকে চিহ্নিত করার জন্য তাদেরকে 500 রিয়াল করে জরিমানা দেওয়ার জন্য এই ক্যামেরাগুলো স্থাপন করা হয়েছে। এইটা সম্পূর্ণ আরবিতে ছিল, যেটা আমি ভয়েসটা মিউট করে দিয়েছি আপনাদেরকে, যে যদি কোনো ব্যক্তি মানুষের খাবার বানরকে খাওয়ায় বা খাওয়ার জন্য সেখানে রাস্তার উপর দেয়, সেক্ষেত্রে ওই ব্যক্তিকে 500 রিয়াল জরিমানা করা হবে। যেটা আপনারা স্ক্রিনে লাইভ দেখতেছেন আরবিগুলো, আপনারা অবশ্যই না হয় দু একজনকে জিজ্ঞেস করে দেখতে পারেন। আমাদের যে সকল প্রবাসীরা আছেন এই কাজ থেকে বিরত থাকবেন, তা না হলে কিন্তু আপনাকেও 500 রিয়াল জরিমানা করা হবে। আমাদের প্রবাসীদের জন্য যেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে সৌদি আরব থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে আমাদের প্রবাসীদের জন্য, যে ফ্লেক্সিবল স্যালারি, এরকম একটি আপডেট আসছে, যে আপডেটের ফলে আমাদের প্রবাসীদের জন্য একটি সুযোগ সুবিধা হবে। দেখেন, এখানে আপনি আপনার কোম্পানির আন্ডারে বা মালিকের আন্ডারে আপনি কাজ করেন, আপনার মালিক বা কোম্পানি দেখা যাচ্ছে আপনাকে কোনো মাসের 27 তারিখ, কোনো মাসের 30 তারিখ, আবার কোনো মাসের 1 তারিখ, অর্থাৎ এক একটা কোম্পানি বা এক একজন মালিকের এক এক সিস্টেম। কোনো কোম্পানি আপনাকে 27 তারিখ, কোনো কোম্পানি আপনাকে 30 তারিখ, আবার কোনো কোম্পানি আপনাকে 1 তারিখে আপনার বেতনগুলো দিয়ে থাকে। অর্থাৎ একবারে মাস শেষ হলে তারপর আপনি বেতন পান। আর এর মধ্যে যদি আপনার কোনো সমস্যা হয়, আপনি অসুস্থ হন, কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা আপনার ইমার্জেন্সি বাড়িতে টাকা পয়সা প্রয়োজন, আপনার যে টাকার জন্য আপনাকে কিন্তু অন্য কারোর কাছ থেকে ধার নিতে হয়, লোন নিতে হয়, বা ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন নিতে হয়, এরকম যায় ঝামেলার মধ্যে প্রবাসীদেরকে পড়তে হয়। যার কারণে সৌদিতে এই নতুন আইনটি করতে যাচ্ছে বেতন নিয়ে, যে ফ্লেক্সিবল যে স্যালারি সিস্টেমটা, সেই সিস্টেমটা হবে আপনি যখন খুশি তখন আপনার বেতন আপনার কোম্পানি বা আপনার মালিকের কাছ থেকে নিতে পারবেন। হোক সেটা প্রতি 10 দিনের বেতন আপনি বা 15 দিনের বেতন আপনি আপনার মালিক বা কোম্পানির কাছ থেকে নিতে পারবেন। এরকম একটি আইন নিয়ে পর্যালোচনা করা হচ্ছে, প্রবাসীরা সম্পূর্ণ সুযোগ সুবিধাগুলো পায়। যদি এই আইনটি চালু হয় সেক্ষেত্রে আমাদের প্রবাসীদের জন্য অনেক হেল্পফুল হবে। কেননা যদি আপনি প্রতি 15 দিনে আপনার বেতনটা পেয়ে যান, 15 দিন পর পর। সেক্ষেত্রে সুবিধা হবে কি, আপনি মানুষের কাছ থেকে যে টাকাটা ধার করতেন বা ক্রেডিট কার্ডের মাধ্যমে যে লোনটা নিতেন সেটা আর আপনাদের নেওয়া লাগবে না, বা আপনি যদি চান 10 দিনে কিন্তু আপনার বেতনটা আপনার নিয়ে নিতে পারেন। এটা সরকারের পক্ষ থেকে একটি আপডেট, তবে এটা এখনো কার্যকর হয় নাই। যদি এটা কার্যকর হয় তাহলে সেই বিষয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ আপডেট দেয়। গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যদি কোনো ব্যক্তির কোম্পানির সাথে বা মালিকের সাথে চুক্তি থাকে এবং চুক্তি থাকা অবস্থায় সেই ব্যক্তি তার অ্যাপসার অ্যাকাউন্ট থেকে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করে এবং আবেদন করার পর ফাইনাল এক্সিট হয়ে গেলে সেই ব্যক্তি যদি দেশে চলে যায় সেক্ষেত্রে সে আজীবনের জন্য সৌদিতে নিষিদ্ধ হয়ে যাবে, আর আসতে পারবে না। তো আমার এই ভিডিও দেখে, পুরা ভিডিও না দেখে অনেকেই কিন্তু গুজব ছড়াচ্ছে যে আমি নাকি বলছি আপনারা যেভাবে এক্সিটে যান আপনারা নাকি আজীবন আসতে পারবেন না। এটা সম্পূর্ণ মিথ্যা। আমার ভিডিওটি আছে এখনো, আপনারা দেখে নেবেন। আমি যেটা বলছি, আপনার মালিক বা কোম্পানির সাথে চুক্তি থাকা অবস্থায় যদি আপনি আপনার ব্যবসা থেকে নিজের এক্সিট নিজে লাগিয়ে দেশে যান সেক্ষেত্রে আপনি আজীবনও আসতে পারবেন না। আর যদি আপনি এম্বাসির মাধ্যমে যান বা আপনার মালিক আপনাকে এক্সিট দিয়ে দিয়েছে বা আপনি আপনার একামার মেয়াদ বা আপনার চুক্তি শেষ হয়ে গেছে আপনি এক্সিটে চলে যান, সেক্ষেত্রে পুনরায় আপনি সৌদিতে আসতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নেই। শুধুমাত্র একটি ওয়ে বলছি। তো যারাই গুজব ছড়াচ্ছে অবশ্যই সেগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন।